আল্লাহ রাসূল বলেছেন, মৃত্যুর সময় যদি কেউ কালেমা পড়তে পারে, ভাগ্যে নসিবে তকদিরে যদি জুটে যায়, ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি। জোরে জোরে বলেন মারহাবা। তুই মরিলে কান্দিবে কয়জন? সবাই পড়বেন, যে পড়বে না ওর ঘরে শয়তান বসে আছে। ঘরে শোয়াইবে, মাটির দেহ মাটি খাবে, একদিন তোরে ভুলবে আপনজন। তুই মরিলে কান্দিবে কয়জন? ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? ভাই বন্ধু আপন যারা দুই একদিন কান্দিবেন তারা, ওরে মন, তুই মরিলে কান্দিবে কয়জন? লিল্লাহে তাকবীর।